Universal pull jutsu. Guys, এটা ব্যবহার করে আমরা ক্লোজ রেঞ্জে থাকা এনিমিকে খুব সহজেই টাইন আনতে পারবো এবং এইটারই একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি আমরা। তো গাইস তোমরা স্কিপ করো না, আর এটা কিন্তু যতটা সহজ মনে হইতেছে ততটা সহজ না গাইস। এটা করতে যায় আমাদের অনেকগুলা ম্যাচ খেলতে হইছে। তো গাইস আশা করি স্কিপ করবে না, আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে দিও অবশ্যই। তো গাইস পুরো ভিডিওটা দেখো, অনেক মজা পাবো আশা করি। তো গাইস ম্যাচ শুরু হওয়ার তিন মিনিট পর এটা দেয়। তো এখান থেকে আমাদেরকে ওই জুৎসুটা নিতে হবে, নিয়ে এনিমিকে মারতে হবে। এটা ছাড়া আমরা এনিমিকে মারতে পারবো না। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এনিমি অলরেডি চলে আসছে। তো আমরা ক্লোজ রেঞ্জে যাওয়ার অনেক চেষ্টা করতেছি, ক্লোজ রেঞ্জে গেলে আমরা এটা ইউজ করতে পারবো। তো এনিমিটা দেখতে পারতেছো আমাদের কাছে রাশ দিয়ে দিছে। তো গাইস আমাদেরকে মারতেছে। ও গাইস একটু পিছাইতে হবে আমাদের, এখন এখান থেকে ভাগতে হবে। আমাদের রাশ দেওয়ার এখন সময় নাই, আমাদেরকে অলরেডি অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছে। তো আমরা একটা মেডিকেট করে নিই অবশ্যই এখানে। তো এনিমিটা দেখো ওপেনে আসতেছে আমাদের সামনে। তো ওর গায়ে যেহেতু লাগছে ওকে ওকে আমাদের মারতে হবে। একটা দুইটা তিনটা, বুম। গাইস অবশ্যই একটা কিল করে ফেললাম আমরা, ফার্স্ট কিল। তো গাইস এখানে কিন্তু কিল করা গাইস অনেক কষ্টসাধ্য হয়ে যায়, কারণ তিন মিনিট পর যেহেতু এই এবিলিটিটা আসে। তো গাইস এখানে আমরা জোনের সাইড দিয়ে যেতেছি। ও আরেকটা আরেকটা গাইস এনিমি। তো আমাদের এবিলিটিটা আইসা পড়ছে, এবিলিটিটা আসতে অনেক সময় লাগে, তো আমরা রাশ দিয়ে দিছি। ও আরেকটা বুম। গাইস এই জুৎসুটা আসতে অনেকখানি সময় লাগে, তো আমরা বেশি একটা কিল করতে পারি নাই। আমরা স্কিপ করে করে গাইস তোমাদেরকে দেখাইতেছি। এদিকে একটা এনিমি যাইতেছে, তো জুৎসুটা অন করে দিছি। এনিমিটা দেখো পিছের দিকে আইসা পড়ছে, তো এনিমিটা ভাগতেছে গাইস, আমরা একটু ড্যামেজ দিয়ে দিলাম। তো এদিকে রাশ দিব, ও ও গোয়াল মেরে দিছে। আমাদের এখানে তো যাওয়ার রাস্তা দেখতেছি না, তো উপরে উপরে মনে হয়, তো ও মনে হয় বিল্ডিং এর উপরে চলে গেছে গাইস। তো আমরা এখান দিয়া না মনে হইতাছে নিচে আছে, এই গ্লোয়ালটার আড়ালে আছে। তো আমরা একটা কাজ করি, এখান দিয়া যায়া ওরে একটা টমেটো মিল্লা মারি, দেখি ওরে আসলে আমরা মারতে পারি কিনা। এখান দিয়া স্কোপ করে একটা টমেটো মিল্লা মারতেছি গাইস আমরা। তো দেখি এনিমিটা এখানে আছে কিনা। একটা না গাইস এখানে এনিমিটা নাই আসলে। তো মনে হয় উপরে চলে গেছে, আমার মনটা কইতেছে। এই যে এখানে enemy, আরে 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 ভাই আরে ভাই, আরে আমার হেলথ তো কম, তাও রাশ দিয়ে দিলাম গাইস। এই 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 বোম গাইস, তো আরেকটারে আমরা মাইরা ফেলেছি এখানে। গাইস একটা বিষয় হইতাছে এই জুৎসুটা আসতে অনেক সময় লাগে, তো আমরা চাইলেও এনিমিকে আমরা মারতে পারি না। তো গাইস যেহেতু এটা র্যাঙ্ক ম্যাচ, আর এই জুৎসুটা ইউজ করার ফলে গাইস আমাদের লোকেশন এনিমিরা দেখতে পারতেছিল। তো গাইস এনিমিরা তাই আমাদের দিকে অনেক রাশ দিতেছিল। তো আমাদের ওদেরকে নামাইরা গাইস এখান থেকে ভাগতে হইতেছিল, কারণ হইতেছে গাইস আমাদের এই জুৎসুটা আসতে গাইস অনেক বেশি সময় লাগে, যার কারণে আমরা চাইলেও এনিমিকে মারতে পারতেছিলাম না, যার কারণে আমাদের বাইক নিয়ে গাইস বাইকে যেতে হইতেছিল। তো এখানে আমাদের জুৎসুটা আবার চলে আসছে, তো আমরা যাইতাছি এনিমির কাছে রাশ দিতে। তো গাইস তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি অনেক মজা পাবা। আর কমেন্টে জানাও গাইস নেক্সটে আমরা কোন চ্যালেঞ্জটা নিয়ে আসতে পারি। এখানে গাইস এনিমি এখনো ছয়টা অ্যালাইভ। তো এই যে একটা এনিমি সামনে, ওর দিকে আমরা এটা মাইরে দিছি, ওর মনে নেট গেছে গাইস, ওকে মাইরে দিলাম, ঠিক আছে, বুম।
তো গাইস আমাদেরকে নেক্সটে তোমরা কমেন্টে জানিও। আরে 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 আরে, এখন তোমাকে মারতে পারবো না, তো আমাদের এখান থেকে ভাইগা যেতে হবে, কারণ আমাদের এবিলিটিটা সরি জুৎসুটা এখন অ্যাক্টিভ হয় নাই গাইস। তো আমরা এদিক দিয়ে ভাইগা যাব গাইস। এনিমি এখন দুইটা রয়েছে গাইস এনিমি এখানে। তো আমরা চাইলে দেখো একে ইচ্ছা করলে আমরা মারতে পারি এখানে, কিন্তু ওর গায়ে আমরা কোনো ড্যামেজ দিচ্ছি না, কারণ আমাদের এবিলিটি অ্যাক্টিভ হয় না। জুৎসু অ্যাক্টিভ হলো গাইস আমরা লং রেঞ্জে ওদেরকে মারতে পারবো না, কারণ লং রেঞ্জে জুৎসুটা আমাদের বেশি কাজে দেয় না গাইস। তো আমাদেরকে ক্লোজ রেঞ্জে যায় এনিমিকে মারতে হবে। তো আমরা ক্লোজ রেঞ্জে যাচ্ছি। আর গাইস ওদের মধ্যে দুইটা এনিমি আছে, তো আমাদের জুৎসুটা আসতে অনেক বেশি সময় লাগে, তাই আমরা অপেক্ষা করব যেন ওদের মধ্যে একজন মারা যায় এখানে, তারপর আমরা যাই আরেকটা এনিমি থাকবে ওর ওরে যায় আমরা মাইরে দেবো অবশ্যই। তো ওদের মধ্যে ফাইট অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা দেখো আমরা ইচ্ছা করলে কিন্তু একে এখান থেকে মেরে দিতে পারতাম গাইস, কিন্তু আমরা ওকে মারতেছি না। ওরা ওরা ফাইট করুক, একজন মরলে আমরা রাশ করবো অবশ্যই। তো একজন অলরেডি একজন মারা গেছে গাইস, তো আমরা রাশ করে দিয়েছি এখানে। তো আমরা পাথরের উপরে ওইটা এবিলিটিটা মারি দিব। তো এই যে দিলাম মাইরা আমরা এবিলিটি। আরে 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 এদিকে এদিকে আরেকটা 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 প্রায় শেষ গাইস। তো আরেকটু ড্যামেজ দিলে মরে যাবে, আরেকটু আরে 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 আমাদেরকে ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো ভাগো গাইস এখান থেকে। আরে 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 গাইস সমস্যা নাই গাইস, তো আমরা ভুইয়াটা মিস করে ফেলেছি গাইস। কমেন্টে জানাও এরকম টাইপের চ্যালেঞ্জ আর করা যায় কিনা, আর যদি তোমাদের মাথায় কোনো চ্যালেঞ্জ থাকে তাহলে আমাদেরকে কমেন্টে অবশ্যই তোমরা জানিয়ে দিও, আমাদেরকে চ্যালেঞ্জ দিও, আমরা তোমাদের চ্যালেঞ্জটি কমপ্লিট করার চেষ্টা করবো। আর তোমার নামটি নেক্সট ভিডিওতে আমরা শো করে দিব, সমস্যা নাই গাইস। তো অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে ছোট্টখাটো একটা লাইক করে দিও গাইস। তো দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে।